আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও লাইভে যুক্ত হন নাই এবং কে কোন জায়গায় থেকে লাইভটা বাড়িয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এবং কে কোন জায়গায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সবার সহযোগিতা চাই, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং কে কোন জায়গায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট তৈরি করে নিয়ে আসতে পারি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, যাতে সফলতা অর্জন করতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, কে কোন জায়গায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সাপোর্ট করবেন এবং সহযোগিতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার ভালোবাসা চাই, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হবেন। আপনাদের সবার ভালোবাসা এবং দোয়া চাই, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে সফলতা বয়ে আনতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন।
যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই, সবাই একটু দোয়া করবেন যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেইভাবে সবাই একটু সহযোগিতা করবেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। আপনাদের সবার ভালোবাসা পেতে চাই, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সহযোগিতা করবেন এবং কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হবেন। আপনাদের সবার সহযোগিতা চাই, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাতে আপনাদের মাঝে সবার সাথে কথা বলতে পারি এবং পরিচিত হতে পারি, সেইভাবে সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন? জি ভাই, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভাইয়া তুমি কেমন আছো এবং কোন জায়গা থেকে দেখতেছো ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাও। ভাইয়া খাওয়া এবং কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান পরিচয়টা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। জি ভাই, আমার এখানে একটু নেটে প্রবলেম, নেট স্লো কাজ করতেছে, সেই কারণে লাইভে একটু সমস্যা হচ্ছে। ভাইয়া খাওয়া দাওয়া করছো তুমি? জি ভাইয়া, আমার বাসা হলো পাবনা জেলার সাঁথিয়া থানা।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। জি ভাইয়া, রিপ্লাই দেবো না কেন, রিপ্লাই দেবো। নেট একটু সমস্যার কারণে প্রবলেম হচ্ছে তো ভাইয়া। তুমি কেমন আছো এবং কোন জায়গায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও ভাইয়া। ভাইয়া রিপ্লাই তো করলাম, তুমি কোন জায়গায় থেকে দেখতেছো ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাও। কুমার ভাইয়া, তোমার বাসা কোথায়, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। সুপ্রিয় দর্শক, সবাই একটু কমেন্ট করে জানাবেন কি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। না ভাই, আমার কোনো সমস্যা হবে না, গল্প করতে পারো ইনশাল্লাহ। মুর্শিদাবাদ কোন জেলা ভাইয়া, এটা একটু কমেন্ট করে জানাবেন। না ভাই, আমার কোনো সমস্যা নাই, তুমি গল্প করতে পারো ইনশাল্লাহ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। সুপ্রিয় দর্শক, যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হবেন। দেশ কিংবা দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ। এবং কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সহযোগিতা করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, সবাই একটু সহযোগিতা করবেন।
সবাই একটু কমেন্ট করে জানাও কে কোন জায়গায় থেকে লাইভে যুক্ত হয়েছো, অবশ্যই কমেন্ট করে জানাও। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতা করবে, সাপোর্ট করবে।
ও দয়াল আল্লাহ রে, আসলে শেখ দেখো কীভাবে
সুপ্রিয় দর্শক, যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং একটু বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট উপহার দিতে পারি, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সেইভাবে সবাই একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনলাইন।